আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা তামিজ বাংলাদেশে, দেখাবো শীতের জন্য কিছু পঞ্চ কালেকশন। হ্যাঁ, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স লিফটের 6 আছি আমরা, ঠিক আছে? 76 নাম্বার দোকান, লিফটের 6। এই যে দেখেন সাইডে হচ্ছে এই যে এরকম ঝাড় দেওয়া আছে, এটা হচ্ছে হুডি সহকারে।
ভিতরে।
এই যে দেখেন এটা হচ্ছে হুডি। ওকে, কালার দেখ, এক কালারের মধ্যে থাকছে। একটা উলের না ভাইয়া?
জি জি, এটা উলের ভিতরে।
উলের। কালারগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি। পঞ্চ সাথে হুডি, ঠিক আছে?
জি, পঞ্চ plus hoodie.
Poncho plus hoodie, hoodie সহ পঞ্চটা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন
একেবারে শীতের নতুন আইটেম।
একেবারে শীতের নতুন আইটেম, হুডি সহ পঞ্চ।
হোলসেল নিতে চাবেন আবার অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা হোলসেল প্রাইসটা বলে দেব।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন হোলসেল প্রাইসটা বলে দেওয়া হবে।
জি,
এখানে খুচরা প্রাইস কত রাখছেন?
খুচরা প্রাইস পড়বে 750 টাকা।
750 টাকা। এটা দেখেন, এইটা আবার হচ্ছে এই যে হাই নেক দিয়ে স্টাইলিশ একটা নেক হবে, এই যে এরকম,
এই যে এটা এরকম হবে।
মাফলারের মতো আর কি, গলাটা ই হয়ে থাকবে।
জি,
এই যে দেখেন ডিজাইনগুলো দেখিয়ে দিই। এগুলোর কোনো সাইজ নেই, একদম ফ্রি সাইজ, একদম 10-12 বছরের মেয়ে থেকে শুরু করে একদম বড় সবাই পরতে পারবে, কোনো সমস্যা নাই।
ফ্রি সাইজ,
এটা দেখেন
এটাও মাফলারের মতন ডিজাইন।
মাফলারের মতোই, ওটারই আরেকটা কালার।
জি,
এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
750 টাকা।
750। এটা দেখেন গলাটা সুন্দর একটা কালেকশন, দাম থাকবে 750।
স্ক্রিনশট নিয়ে অর্ডার করুন।
স্টক কিন্তু একদম লিমিটেড। এই যে দেখেন সাইড এরকম ঝাড় দেয়া আছে, এটা হচ্ছে গলাটা। প্রাইস থাকবে অনলি 750।
এরকম এগুলো।
এই যে গলা দেখেন, দাম 750 টাকা, উলের।
জি,
এই যে দেখেন মাফলার ডিজাইনের মধ্যে, ঠিক আছে, প্রাইস থাকছে 750।
মাফলার ডিজাইনের ভিতরে লাস্ট ওয়ান পিস ছিল। 750,
স্টাইপের মধ্যে এটা দেখেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটা হচ্ছে কালো, প্রাইস থাকছে 750। যার যেটা লাগবে নিয়ে নেবেন।
750।
তামিজ বাংলাদেশ থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঘরে বসে অর্ডার করতে পারবেন অথবা অনলাইনেও নিতে পারবেন। পাইকারি নিলে প্রাইসটা আলাদাভাবে জেনে নেবেন। আল্লাহ হাফেজ।